হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, অর্থাৎ তোমরা যারা শুরু থেকে spoken English শিখতে চাইছো, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যেও প্রতিনিয়ত spoken English সম্পর্কিত ভিডিও পেতে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওটা হচ্ছে what দিয়ে। তো what প্রশ্নের ধরন, what আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি এবং what দিয়ে কী কী প্রশ্ন তৈরি হয়, ঠিক আছে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথম যেটা বলেছে নিয়ম, সেটা হচ্ছে what plus be verb. Be verb বলতে আমরা কোনগুলো জানি? যেগুলো হচ্ছে বাক্য গঠনে সাহায্য করে, অর্থাৎ am, is, are, was, were, will be ইত্যাদি হচ্ছে এগুলো বি ভার্ব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা what plus be verb, what is this, এটা কি বা এটা কি হয়, ঠিক আছে। What plus be verb দিয়ে আমরা একটা বাক্য গঠন করতে পারি বা প্রশ্নবোধক বাক্য গঠন করতে পারি। What plus do, does, did, অর্থাৎ what do you want, তুমি কি চাও। What do you want, তুমি কি চাও, অর্থাৎ what plus do, does, did দিয়ে আমরা একটা প্রশ্ন তৈরি করতে পারি, ঠিক আছে। পরবর্তী যেটা হচ্ছে what plus noun, অর্থাৎ what plus noun দিয়ে আমরা কি তৈরি করতে পারি? What time, what colour, what place ইত্যাদি হলো what plus noun দিয়ে প্রশ্নবোধক what দিয়ে আমরা বা স্ট্রাকচার তৈরি করতে পারি। What plus model অর্থাৎ শুড, উচিত, শুড মানে উচিত, SHOULD, should, should মানে উচিত, ক্যান মানে পারি, উইল কোনো কিছু করব বা করা হবে এইরকম বলতে আমরা উইল ব্যবহার করি, ঠিক আছে। যেমন example, what should I do, আমার কি করা উচিত, আমার কি করা উচিত। এইসব হচ্ছে হোয়াটের স্ট্রাকচার। এছাড়া এর বাইরে আর কোনো স্ট্রাকচার নেই যে হোয়াট দিয়ে প্রশ্ন আমরা তৈরি করতে পারবো না, ঠিক আছে। চলো আমরা কিছু উদাহরণস্বরূপ দেখে নিই। Basic what কোশ্চেনের লিস্ট কি বলেছে? What is your name, what is your name, তোমার নাম কি। তার মানে এটা হচ্ছে what plus be verb দিয়ে তৈরি হয়েছে what is your name. What plus be verb. What are you doing, তুমি কি করছো। What are you doing, তুমি কি করছো। What do you want, তুমি কি চাও। What do you want, তুমি কি চাও। What did you say, তুমি কি বলেছিলে। What did you say, তুমি কি বলেছিলে। What happened, what happened, কি হয়েছিল। What happened, happen মানে কোনো কিছু ঘটা বা হওয়া, ঠিক আছে।
What happened, কি হয়েছিল, ইডি যোগ আছে যেহেতু পাস্ট টেন্সে এটা ব্যবহার করা হয়েছে। What happened, কি হয়েছিল। What time is it, এখন কয়টা বাজে, এখন কয়টা বাজে। What time is it, এখন কয়টা বাজে। What is this, এটা কি। What is this, এটা কি। What is that, ওটা কি। What is that, ওইটা কি হিসেবে আমরা হোয়াটকে ব্যবহার করি। পরবর্তী যেটা রয়েছে what do you mean, what do you mean, তুমি কি বোঝাতে চাইছো। What do you mean, তুমি কি বোঝাতে চাইছো। What do you think, তুমি কি ভাবো। What do you think, তুমি কি ভাবো। What is going on, কি চলছে। What is going on, কি চলছে। What are you talking about, what are you talking about, তুমি কি নিয়ে কথা বলছো। What are you talking about, তুমি কি নিয়ে কথা বলছো। What is the problem, সমস্যা কি। What is the problem, সমস্যা কি। পরবর্তী কি রয়েছে what do you like, তুমি কি পছন্দ করো। What do you like, তুমি কি পছন্দ করো। What should I do, should, should মানে কোনো কিছু উচিত, উচিত সম্পর্কে আমরা হোয়াটের শুডের মানেই হচ্ছে উচিত। What should I do, আমার কি করা উচিত, আমার কি করা উচিত। What should I do. এই হচ্ছে হোয়াট দিয়ে আমরা যে সমস্ত প্রশ্ন তৈরি করি তার স্ট্রাকচার এবং তার কিছু এক্সাম্পল আমি তোমাদের দেখালাম। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থেকো। আজকের পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ।